অসংখ্য কোয়ান্টিটি, এটার কালারও আছে আমাদের কাছে, আরো হোয়াইট কালার আছে, ইনটেক চাইলে ইনটেক দিতে পারবো। Samsung Galaxy S22 Ultra 12 GB RAM, 256 GB phone memory, iPhone 8 64 GB, এটা ব্যাটারি চেঞ্জ হবে, 100% ব্যাটারি হেলথ আছে। এক্সএসের কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কালার আছে, সবকিছু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আপনার আমাদের কাছে আছে 256 জিবি এবং 64 জিবি। প্যান কালার আরো একটা আছে আমাদের কাছে, আরেকটা আছে আপনার হচ্ছে হলো ইয়েলো কালার একটা আছে। আর এখানে আপনার 128 জিবি আছে, এটার ব্যাটারি হেলথ মেবি আপনার 91 হতে পারে, এটা লেখা নাই।
ওকে ওকে
এটা হচ্ছে 82, এটা 64 জিবি।
ওকে,
এটা 11 প্রো, এটা কিন্তু 91 battery health, 256 GB, 91 battery health. এটা আপনার ফুল বক্স সহ।
ফুল বক্স এটা।
জি, এটা ফুল বক্স, এটা চার্জার আমাদের সবকিছু আছে। ব্ল্যাক কালার আপনার 256 জিবি, আইফোন 12 প্রো 256 জিবি। আর হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 79%, 79% ব্যাটারি হেলথ। এটা ক্লোজ করে দেখাই দেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে Jamuna Future Park থেকে GSM Fixit। আর GSM Fixit মানে হচ্ছে কিন্তু সর্বকালীন ধামাকাদার কালেকশন। এখানে আজকে আপনাদের কিছু রানিং স্যামসাং এর প্রোডাক্ট এবং আইফোনের প্রোডাক্টগুলো দেখাবো খুবই মিড বাজেটের ভিতরে। আর আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে আমাদের ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরাও ভালো আছে। যারা যারা ভিউয়ার্স দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
জি জি,
ভাইয়া একটু কষ্ট করে আপনার শপের লোকেশনটি একটু দিয়ে দেন।
আমার শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park shopping mall.
হুম
Shopping মলের level 4 block A, shop number 41D। শপের নাম হচ্ছে GSM Fixit SM mobile. আর যারা আসতে পারবেন না, কষ্ট করে স্ক্রিনে তো নাম্বার থাকবে, অবশ্যই কল দিবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই 2040 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। প্রথমে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে কল দিবেন, ফোন দেখবেন, আমাকে দেখবেন, দেখার পর স্ক্রিনে তো নাম্বারে আপনি বিকাশ বা নগদে 2040 টাকা অ্যাডভান্স করবেন, তারপর বাকি টাকা দিয়ে আপনি কুরিয়ার অফিসের মাধ্যমে ফোনটা নিতে পারবেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে যারা বিশেষ করে স্যামসাং লাভার, তাদের জন্য স্যামসাং এর প্রচুর কালেকশন নিয়ে আসছি, যেহেতু এগুলো আজকে নতুন ঢুকছে, আপডেট কিছু কালেকশন ঢুকছে, সবকিছু দেখাই দিব। আর আইফোনের কিছু কালেকশন ঢুকছে, এগুলো দেখাই দিব। এরপরে সনির ওয়াটারপ্রুফ কিছু ডিভাইস আছে, অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনাদেরকে সবকিছু বিস্তারিতভাবে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আজকে প্রাইস অবশ্যই একটা ভালো প্রাইস থাকবে, ঠিক আছে, অবশ্যই ভালো একটা প্রাইস থাকবে। আর যারা চাচ্ছেন যে একদম ছোট থেকে আইফোন যারা নতুন ইউজ করবেন তারা নিতে পারেন আইফোন 8। আইফোন 8 64 জিবি, এটা ব্যাটারি চেঞ্জ হবে, 100% ব্যাটারি হেলথ আছে। এটার একটা প্রাইস থাকবে আজকে অল্প দামে দিব, প্রাইস থাকবে অনলি 16,000 টাকা, অনলি মাত্র 16,000 টাকা আইফোন 8।
অনলি মাত্র 16,000।
এটা কিন্তু এখনো আর কিছু কমানো যায় না।
আচ্ছা, আর কিছু কমানো যায়?
এটা মনে করেন যে এটার যদি আপনার একটু দাগ স্ক্র্যাচ থাকতো তাহলে দাম কমতো, সেই ক্ষেত্রে অনেক ফ্রেশ কন্ডিশন আছে এখন, এটা নিতে পারবেন আপনারা, অনেক ভালো হবে আর কি যারা নতুন থেকে শুরু করতে যাচ্ছেন।
যায় না?
আর যারা একটু মনে করবেন যে একটু ভালো ক্যামেরার একটু স্বাদ নেবেন আর একটু বেশি যাবেন, তাহলে তাদের জন্য অ্যাক্সেসে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কালার আছে, সবকিছু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আপনার আমাদের কাছে আছে 256 জিবি এবং 64 জিবি,
ওকে, 256 জিবি এবং 64 জিবি।
64 জিবি আইফোন এক্সএস। দেখাই দেন একটা ক্লোজ করে, কালার সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে। এই তিনটা কালার আমাদের কাছে আছে, আরো প্রোডাক্টও আছে, আপনারা যেটা চাচ্ছেন সেটাই দিতে পারবো। র্যাম রম কম বেশি সব কিছু দিতে পারবো। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর ছোট্ট চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এক্সএস এর আজকে ধামাকা প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে যেটা 256 জিবি, 256 জিবি প্রাইস থাকবে অনলি 27,000 টাকা, 27,000, 27,000 এক্সএস 256 জিবি
আচ্ছা, কত দিবেন? অনলি 87,000, 27,000। ওকে, এক্সেস 256 জিবি অনলি মাত্র 27।
27,000। আর যেটা 64 জিবি ওটা থাকবে আপনার 25,500।
25,500, 64 জিবি আইফোন এক্সএস।
জি 25,500, জি একদম অথেন্টিক হবে। আর এগুলা ব্যাটারি হেলথ হবে আপনার 85-র ভিতরে আর কি, 85 থেকে একটু উপর নিচে আর কি, 80 85 86 এরকম।
ওকে,
এরপরে আইফোন হচ্ছে আপনার 11, আইফোন 11 কালার আরো একটা আছে আমাদের কাছে, আর একটা আছে আপনার হচ্ছে হলো ইয়েলো কালার একটা আছে।
আইফোন 11 সবগুলো কালার রয়েছে।
আর এখানে আপনার 128 জিবি আছে, এটার ব্যাটারি হেলথ মেবি আপনার 91 হতে পারে, এটা লেখা নাই।
ওকে ওকে
এটা হচ্ছে 82, এটা 64 জিবি।
ওকে,
এটা সব কিন্তু আপনার ইউজ প্রোডাক্ট, এটার সাথে বক্স কিছু নাই, বক্স নাই, কিন্তু ক্যাশ মেমো আছে, নিতে পারবেন। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আইফোন 11 যেটা 64 জিবি আমার হাতেরটা, এটার প্রাইস পড়বে 31,000, এটা 31,000 টাকা পড়বে। আর যেটা 128 জিবি এটা পড়বে আপনার 33,000 টাকা।
33,000 টাকা। কিছু কমানো যায় না ভাই দুইটা?
জি আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আর আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখায় তাদের জন্য অবশ্যই কিছু না কিছু গিফট থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর
কারণ কিছু কমানো যায় না ভাইয়া, অনেক ভালো প্রাইস দিতেছি তারপরেও।
আচ্ছা,
এরপরে আপনার হচ্ছে 11 প্রো, এটা কিন্তু 91 ব্যাটারি হেলথ, 256 জিবি, 91 ব্যাটারি হেলথ, এটা আপনার ফুল বক্স সহ।
ফুল বক্স এটা
জি এটা ফুল বক্স, এটা চার্জার আমাদের সবকিছু আছে, ব্ল্যাক কালার, আপনার 256 জিবি, এটা প্রাইস থাকবে অনলি 43,500 টাকা, 43,500 আইফোন 11 প্রো।
অনলি 43,500 টাকা, আইফোন 11 প্রো 256 জিবি।
জি, আর আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, আরো 1000 ডিসকাউন্ট দিব।
ওকে, ফুল বক্স আরো 1000 টাকা ডিসকাউন্ট চ্যানেল নাম বললে।
হ্যাঁ জি অবশ্যই। চ্যানেলের নাম জানি কি ভাই আপনার?
ARBD vlogs 2।
জি জি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের নাম বলতে হবে, তাহলে পাবেন 42,000 টাকা। এটা কিন্তু 91 ব্যাটারি হেলথ।
91 ব্যাটারি হেলথ আছে, ফুল বক্স সহ।
জি এটা হচ্ছে 256 জিবি 12 প্রো, আইফোন 12 প্রো 256 জিবি। আর হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 79%, 79% ব্যাটারি হেলথ। একটু ক্লোজ করে দেখাই দেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন, যারা চাচ্ছেন যে আইফোন নেবেন 12 প্রো, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। আর এটা কিন্তু বডি শেপ আমার খুব পছন্দ 12 প্রোটা, ঠিক আছে, অনেক ভালো লাগে। এটা একটা ধামাকা প্রাইস দেবো আজকে। 12 প্রো আজকে প্রাইস থাকবে অনলি 49,000 টাকা।
49 নাকি আর কিছু কমাই দিবেন?
49, 500 কমাই দিলাম, 48,500।
আরো 500 কমাই দিলেন চ্যানেলের নাম বললে 48,500।
জি, 48,500 12 প্রো।
ওকে, দারুণ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, চাইলে কিন্তু দেখতে পারেন।
জি জি, এরপরে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
আর অবশ্যই এই প্রাইসগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন।
এটা চার্জ শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আপনার 13, 128 GB, 86% battery health, green colour.
iPhone 13 86 battery health.
জি ভাই, কেমন হইতেছে প্রাইসগুলা?
ওকে, অবশ্যই ভিউয়ার্সরা তো কমেন্ট করে জানাবে যে কেমন হচ্ছে।
জি জি অবশ্যই। আইফোন এটা আপনার 128 জিবি আইফোন 13, এটা আজকে একটা ধামাকা প্রাইস দিব, অনলি 53,000।
কত দিবেন আজকে, নাকি আর কিছু কমাই দিবেন?
আরো কমাই নিতে চাই, সবসময় শুধু কম আর কম। আচ্ছা, আপনি তো সবসময় ভিউয়ার্সদের জন্যই চাইবেন, আর আমিও চাই ভিউয়ার্স খুশি থাক।
হ্যাঁ,
আচ্ছা, 52,000 টাকা রাখবো, 52,000।
অনলি মাত্র 52,000। আচ্ছা, অনলি মাত্র 52,000-এ পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা আইফোন 13 128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, 52,000, 13, 128 জিবি।
অবশ্যই কিন্তু কমেন্ট করে দামগুলো কেমন হচ্ছে জানাবেন।
গেমিং একটা ডিভাইস আছে, এটাকে আমরা বলি লাইকা, যেটা বর্তমানে প্রচুর রানিং প্রোডাক্ট।
এটা কি লাইকা? আচ্ছা, দেখা যায় পুরো নাইকা।
আপনার ক্যাপটাও আছে, আপনার ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর লাগে আমার এটা। দেখেন, এটা আপনার 5000 এমপিআর ব্যাটারি, 12 GB RAM, 256 GB phone memory. এটার আপনার জি, এটা গেমিং করার সময় যাতে হাত থেকে যেন পিছলায় পড়ে না যায়, এর লেগে আপনার বর্ডার দিয়ে গ্রিপ করা আছে, অনেক সুন্দর।
12 জিবি 256 জিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিপটা অনেক ভালো।
এটা কিন্তু আপনার 3D camera অনেক সুন্দর। যারা চাচ্ছেন যে একটা গেমিং ফোন নেবেন, স্ন্যাপড্রাগন এটা 888, 888, জি অনেক ভালো একটা 5000 এমপিআর ব্যাটারি, 5000 এমপিআর ব্যাটারি।
আচ্ছা, 888 দেওয়া আছে স্যামসাং স্ন্যাপড্রাগন।
আপনার ফিঙ্গারপ্রিন্টটা বুঝছেন, একদম যে জায়গায় আপনার ফিঙ্গারটা বসবে ঠিক সেই জায়গায় ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া আছে।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্টটাও যথেষ্ট ফাস্ট।
আর এটা ফিঙ্গার সেন্সরটা একটু বড়, অনেক ফাস্ট এবং অন্যান্য কিছু ফোনের চাইতে অনেক বড়।
ইয়েস,
এটা আজকে প্রাইস রাখবো 23,500 টাকা, 23,500।
23,500।
এটা কিন্তু মার্কেটে প্রায় 24, 24,500 চলতেছে।
আচ্ছা, দারুণ কিন্তু একটা প্রাইস।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখতে পারবো 23,500 টাকা।
মাত্র 23,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স লাইকা S1 12 GB ভেরিয়েন্ট।
লাইকা মেটিস 1, জি 1। এরপরে হচ্ছে হলো আপনার ওইটা লাইকার ছোট ভাই, এটা হচ্ছে আপনার Aquos R6 sharp ব্র্যান্ডের। এটারও আপনার 5000 ampere battery, curve display device, Snapdragon 888, 5000 ampere battery, refresh rate maybe 240 এরকম।
আচ্ছা,
অনেক ফাস্ট, গেমিং এর জন্য অনেক ভালো হবে, চার্জ ব্যাকআপের জন্য অনেক ভালো হবে। এগুলা একটা সিম হয় আপনার 5G device. এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 নাকি আর কিছু কমাইবেন?
জি, যেটা দাগ দাগ থাকবে, যেটা দাগ থাকবে একটু স্ক্রিনে ডট থাকে, এটা 500 টাকা কমায় রাখবো, 19,500 রাখতে পারবো, 19,500।
ওকে, 19,500,
এরপর হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড স্যামসাং। স্যামসাং লাভারদের জন্য আজকে ধামাকা থাকবে, পুরাই ধামাকা থাকবে ফুল ভিডিও জুড়ে।
পুরাই ধামাকা আজকে,
জি অবশ্যই ধামাকা প্রাইস জানতে হলে ফুল ভিডিওটি দেখবেন, না স্কিপ করে। এই যে দেখেন 22 আলট্রা, অসংখ্য কোয়ান্টিটি, এটার কালারও আছে আমাদের কাছে, আরো হোয়াইট কালার আছে, ইনটেক চাইলে ইনটেক দিতে পারবো।
অসংখ্য কোয়ান্টিটি রয়েছে।
Samsung Galaxy S22 Ultra, 12 GB RAM, 256 GB phone memory, 12 GB RAM, 512 GB phone memory,
Okay, 12 GB 512 GB, 12 GB 256 GB.
256 GB. তো আজকে আপনাদের অবাক করে দেওয়ার মতো একটা প্রাইস দেবো এটার।
ওকে,
আমরা রেগুলার প্রাইস রাখি 12 জিবি 256 জিবি 62,000 টাকা এবং 12 জিবি 512 জিবি রাখি 65,000 টাকা, 66,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনার ভিডিও দেখে আসলে দুইটাই দিব 60,000 টাকা।
দুইটাই 60,000 টাকা।
512 জিবি 256 জিবি সব 60।
এটা কি কোনো কথা ভাই? এটা তো অবিশ্বাস্য ব্যাপার দাদা।
আপনার ভিডিও দেখে আসলে শুধুমাত্র আপনার, জি, অনলি 60,000 টাকা, কোনো রমের এখানে ব্যাপার নাই।
যদি মাত্র আমার ভিডিও দেখে আসলে
S22 ultra মানেই আপনি পাচ্ছেন 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
আপনি 512 নেন কিংবা 256 নেন, ঠিক আছে,
আজকে কিন্তু দারুণ প্রাইস রয়েছে ভিউয়ার্স।
দারুণ প্রাইস।
আজকে কিন্তু অবশ্যই আপনারা ফোন কিনতে চলে আসবেন এই ভিডিওটা দেখে।
এরপর হচ্ছে S21 Ultra, এটা থেকে তো আপনার 100x না, S20 Ultra থেকে শুরু হয়েছে, S21 Ultra, এটাও আপনার 100x zoom, 5000 ampere battery, Snapdragon 888, একদম অসাধারণ একটা। এই যে দেখেন আমাদের একটা কাস্টমারের ফটো রয়েছে আর কি, অনেক সুন্দর।
<laughs> ক্যামেরাটাও দারুণ।
এটা আপনার জি 12 GB RAM, 128 GB phone memory, 5000 ampere battery, dynamic AMOLED 2X display আছে। এরপরে আপনার এটার যে 108 মেগাপিক্সেল ক্যামেরাটা অসাধারণ, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন যে একটা আলট্রা সিরিজের স্বাদ নেবেন, অল্প প্রাইসের ভিতরে এই ডিভাইসটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি 43,000 টাকা।
43,000 নাকি আর কিছু কমাই দিবেন?
43,000, আর কমানো সম্ভব না ভাই, এটা এ ক্যাটাগরি প্রোডাক্ট। যদি একটু দাগ স্ক্র্যাচ থাকে আমাদের কাছে প্রোডাক্ট আরো আছে, ওগুলোতে 500 কমাই রাখবো, সমস্যা নেই।
আচ্ছা, সবকিছু কিন্তু authentic রয়েছে এগুলাতে।
S21 ultra, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা ওয়াইফাই চাইতেছে না।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা তাইলে।
অনলি মাত্র 43,000 টাকা S21 Ultra।
জি, One ultra. এরপর হচ্ছে নর্ড সিরিজের সবচেয়ে আপডেট যেটা আমরা বলি Nord 20 Ultra। আর এটা তো মেবি চার্জ শেষ হয়ে গেছে, না হলে ওই যে গত কালকে বুধবার গেছে তো আমরা বন্ধ করে রেখে গেছি, যার কারণে হইতেছে।
হুম হুম
এটা ক্লোজ করে দেখাই দেন, 12 GB RAM, 128 GB phone memory, Samsung Galaxy Note 20 Ultra।
okay,
এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। নর্ড সিরিজ কিন্তু এখান থেকেই শেষ, Note 20 আলট্রার পর থেকে নর্ড সিরিজ বের হয় নাই। এটা আপনার 12 GB RAM, 128 GB phone memory, আপনার দুইটা সিম, একটা ফিজিক্যাল সিম আছে, একটা ই সিম আছে। প্রাইস থাকবে অনলি 47,000 টাকা।
অনলি 47,000 নাকি আর কিছু কমানো যায়?
জি, অনলি 47। আর কমানো যায় না, আচ্ছা 500 কমায় রাখবো নি, 500 টাকা ডিসকাউন্ট রাখবো, সমস্যা নেই।
ওকে, আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন viewers. Samsung Galaxy Note 20 Ultra, 12 GB 128 GB RAM, super fresh কন্ডিশনে রয়েছে এবং অথেন্টিক কিন্তু পেয়ে যাবেন ভাইদের কাছে।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন। জি হ্যাঁ, অবশ্যই অথেন্টিক হবে। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিও শেয়ার করবেন কিসের জন্য? আপনি যাতে শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে ছড়াই দিতে পারেন, তারা যেন একটা অথেন্টিক শপ থেকে যেন একটা অথেন্টিক প্রোডাক্ট কিনতে পারে, এই জন্য এই ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে।
হুম হুম ওকে,
এরপর হচ্ছে S22, Samsung Galaxy S22, এটা আপনার 8 GB RAM, 128 GB phone memory, processor হচ্ছে আপনার 8 Gen 1, Snapdragon 8 Gen 1। এটা 8 জিবি 128 জিবি। এটা আজকে প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা, অনেক ভালো প্রাইস, 37,500, 8 জিবি 128 জিবি, একটা ইসিম আছে, জি
37,500, 8 জিবি 128 জিবি। আচ্ছা, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একটা ই সিম, একটা কি ফিজিক্যাল সিম।
ফিজিক্যাল সিম। এই তো S21 plus, S21 Plus প্রোডাক্টগুলো বন্ধ করে রাখা আছে।
আচ্ছা, ডুয়াল সিম রয়েছে।
আপনার 8 GB RAM, 128 GB phone memory, 8 GB RAM, 256 GB phone memory. আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, ওই দোকানে পার্পল কালার আছে। আমাদের যমুনা ফিউচার পার্কে, জি, যমুনা ফিউচার পার্কে তিনটা আউটলেট আছে, সমস্যা নেই।
আচ্ছা, সবগুলো কালার দেওয়া যাবে চাইলে।
আপনি যে কোনো দোকান থেকে এসে আরবি গেজেট নাম বললে কিংবা GSM Fixit নাম বললে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। SKT 5G, এটা স্যামসাং এর আরেকটা series, জি, এটা আপনার কোরিয়ান ভেরিয়েন্টটা, সমস্যা নেই।
আচ্ছা, 5G variant. হ্যাঁ,
এটা আপনার 8 GB RAM, 128 GB phone memory, 8 GB RAM, 256 GB phone memory, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার ক্যামেরা নিয়ে কি বলবো, মনে করেন যারা ব্লগ করতে যাচ্ছেন তারা কিন্তু ব্লগ করতে পারেন এই ফোনের ক্যামেরা দিয়েছে।
হুম হুম
দেখেন আমি মামার একটা ভিডিও করছি, আমার মামা হয়নি, এখানেই হয়ে আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, ক্যামেরার কোয়ালিটিটা কিন্তু মারাত্মক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা আপনার হচ্ছে যেটা 8 জিবি 128 জিবি, এটা রাখতে পারবো 32,500, 32,500।
32,500, 8 জিবি 128 জিবি।
ভাইবেন বুঝছেন কিন্তু একদম ভালো প্রাইস দিতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
8 জিবি 256 জিবি রাখতে পারবো 33,500, 33,500।
33,500, 8 জিবি 256 GB variant.
জি, একদম অনেক ভালো প্রাইস।
ওকে, আজকে কিন্তু একেবারে ধামাকাদার প্রাইস বলতে পারেন ভিউয়ার্স।
জি,
চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন S21 plus,
S21 প্লাসটা। এরপরে এটা ছোট ভাই S21, S21 হিউজ কোয়ান্টিটি রয়েছে, কালারও আছে দেওয়া যাবে, কারণ এই দোকানে শুধু এই তিনটা কালার আপাতত আছে, আমাদের আর তিনটা দোকান আছে, অ্যাভেলেবল কালার দেওয়া যাবে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার দেওয়া যাবে।
S21 huge quantity রয়েছে।
S21 purple colour আছে, এটা আপাতত আমার কাছে। এটা আপনার যেটা দেখেন একটু অন আছে, এটা 8 GB RAM, 128 GB phone memory, 8 GB RAM, 256 GB phone memory, 8 GB 128 জিবির সাথে একটা সিম পাচ্ছেন আর একটা ফিজিক্যাল সিম পাচ্ছেন।
ওকে, হুম হুম ওকে,
256 জিবির সাথে শুধু একটাই ফিজিক্যাল সিম পাচ্ছেন। এটা আপনার প্রাইস পড়বে যেটা 8 জিবি 128 জিবি, এটা কিন্তু আমার স্ন্যাপড্রাগন 888 প্রসেসর ভাইয়া, 888, হ্যাঁ 888 প্রসেসর।
আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর। ওকে ওকে,
এটা প্রাইস থাকবে আজকে, সরি প্রাইস থাকবে অনলি 27,500 টাকা, 27,500 টাকা, 27,500।
অনলি মাত্র 27,500। স্যামসাং গ্যালাক্সি S21, এটা কি 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট?
জি জি।
ওকে,
আর 28,000 টাকা থাকবে আপনার 256 জিবিটা,
আচ্ছা, 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 28,000।
28,000 টাকা, 27,500, 28,000।
ওকে,
আর যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য কিছু ছাড় থাকবে, আর অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেখাইতে হবে ভাইয়া, নাহলে কিন্তু পাবেন না।
হুম হুম অবশ্যই ভিউয়ার্স এসে চ্যানেলের নাম বলবেন।
জি, এটা হচ্ছে S20, এটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আমাদের ওই দোকানে কাস্টমার আসছে দেখে ওই দোকানে নিয়ে গেছে। এটা কিন্তু আপনার একটা ছোট একটা হ্যান্ডি ডিভাইস, এটার ভিতরে কি মাল মশলা যে দিছে ভাই হিসাব ছাড়া।
হ্যাঁ,
ক্যামেরার ভিতরে ঢুকে দেখেন আগুন, পুরাই আগুন।
একেবারে বলার বাইরে।
এটা আপনার 4000 এমপিয়ার ব্যাটারি, ছোট্ট একটা ব্যাটারি ফোনের ভিতরে, আবার কার্ভ ডিসপ্লে দিছে। এটা আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা অনেক ফাস্ট, আবার ডাইনামিক 2x display এটাতেও ইউজ করছে।
হুম হুম ওকে,
আবার এটাতে স্ন্যাপড্রাগন 865, 12 জিবি র্যাম দিছে, 128 জিবি ফোন মেমোরি দিছে। হিসাব করেন এইটুকুর ভিতরে শুধু সবকিছু দিয়ে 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 অনেক একদম পুরাই একদম মাল মশলাওয়ালা মোবাইল বানায় লাগছে আর কি।
একেবারে বলতে গেলে বলাই যায় যে ছোট মরিচের একেবারে পুরোপুরি ঝাল। হ্যাঁ, একদম।
একদম কথাটা একদম রাইট বলছেন, একদম ওইরকমই একটা ছোট মরিচের প্রচুর ঝাল। তো এইরকম এটা আজকে প্রাইস থাকবে অনলি 22,500, 22,500।
22,500,
যতগুলো ফোন আছে সবগুলো 22,500, 22,500।
22,500 Samsung Galaxy S20, খুবই হ্যান্ডি একটি ফোন, কিন্তু দারুণ একটি ফোন, চাইলে আপনারা এটা সেকেন্ডারি ফোন বা অন্য অন্য ক্ষেত্রে কিন্তু ইউজ করতে পারেন।
S20
ক্যামেরাটা কিন্তু অত্যন্ত শার্প আর ডিসপ্লে কালারটা কিন্তু অনেক দারুণ।
জি জি, অনেক সুন্দর।
ওকে, তারপর কোনটা?
এরপর আমরা যাব বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত একটা ডিভাইস Samsung Galaxy S10। S সিরিজের S10টা যে বিক্রি হয় নাই আর অনেকে যে চালায় নাই, এটা একদম না বললে একদম ভুল হয়ে যাবে, কারণ এটার এখনো পর্যন্ত চাহিদা মেন কারণ হচ্ছে যে যারা ব্লগিং করা শুরু করে তারা অবশ্যই অবশ্যই এই ডিভাইসটাতে শুরু করতে পারবে।
এখনো পর্যন্ত চাহিদা আছে। হুম হুম
ক্যামেরাতে স্পট পড়ছে পিছনে, আমার হাতের আঙুলে ছাপ লাগছে, যার কারণে ক্যামেরাতে ঢুকলে একটু ঘোলা দেখতে পারেন।
ওকে ওকে,
এটার যে সুন্দর ক্যামেরা ভাই, ঠিক আছে, আমি আপনাকে ক্লিন করে দিতেছি।
হ্যাঁ একটু পরিষ্কার করে দেন।
এটার যে সুন্দর ক্যামেরা, এটার ক্যামেরা দেখলে আপনি ফ্যান হয়ে যাবেন। যারা নতুন নতুন ব্লগিং করে কিংবা ফেসবুকে অনেকে টিকটক ভিডিও তৈরি করে তাদের জন্য অনেক সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ করে তারা।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 845, 3300 mAh battery, 8 GB RAM, 128 GB phone memory, অনেক ভালো একটা ডিভাইস। Samsung Galaxy S10 এর প্রাইস থাকবে অনলি 19,500 টাকা।
অনলি মাত্র 19,500।
19,500। ক্যামেরা কেমন ভাই?
ক্যামেরা তো অসাধারণ, মনে হচ্ছে লো বাজেটের ভিতরে একটা বেস্ট ক্যামেরা,
অসাধারণ, অনেক ভালো একটা ডিভাইস। যারা একদম মনে করেন যে অন্যান্য ডিভাইস কিনবেন, এগুলোতে কোনো আপডেট সমস্যা নাই, আপডেট দিলে গ্রিন লাইনও পড়ে না। এরপরে হচ্ছে আপনার S10 Plus, দেখতে সেম এরকমই কিন্তু একটু বড়।
সাইজে বড়।
হ্যাঁ, ওটার প্রাইস পড়বে আপনার 25,500, 25 রাখতে পারবো, ওটাও 8 128, জি 28 জিবি।
25,000 রাখবেন, ওই 8 জিবি 128 জিবি
এরপরে হচ্ছে আপনার 10 সিরিজের 5G device S10 5G, 8 GB RAM, 256 GB phone memory. এটারও কিন্তু ক্যামেরা কোয়ালিটি ওয়াও অসাধারণ।
অসাধারণ। সামনে কিন্তু ডুয়েল সেলফি ক্যামেরা পাবেন আপনারা।
এগুলো মনে করেন যে শুধু হ্যাঁ হ্যাঁ আপনার পাঁচটাল ডুয়েল ক্যামেরা আছে। এটাও আপনার 8 জিবি 256 জিবি স্ন্যাপড্রাগন ডিভাইস। এটার প্রাইস থাকবে অনলি 27,500, অনলি 27,500, অনেক ভালো একটা প্রাইস ভাই, 27,500 লাস্ট এটা।
27,500 নাকি কিছু কমাই দিবেন? Lasting price.
ঠিক আছে, আসুক ভিউয়ার্সদের আসার সুযোগ দেন, তারপরে কমাই টমাই দেবো ইনশাআল্লাহ,
ওকে ওকে, আসুক ভিউয়ার্সরা আরো ইনশাআল্লাহ আরো কমে পেয়ে যাবে।
ইনশাআল্লাহ। এরপরে আপনার হচ্ছে 5Gটা শেষ হয়ে গেল, এরপর হচ্ছে Note 10 Plus,
আচ্ছা, Samsung Note 10 Plus।
Samsung Galaxy Note 10 Plus, ও সরি বন্ধ করা আছে, আপনাদেরকে আগেই বলে রাখছি বন্ধ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ডকোমো ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার ইউএস এর ভেরিয়েন্ট, সবই ইউএস এর ভেরিয়েন্ট। এটা আপনার 12 GB RAM, 256 GB phone memory, দুইটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। আরেকটা আমাদের কাছে হোয়াইট কালার আছে ওই দোকানে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
ওকে ওকে,
12 GB 256 GB Samsung Galaxy Note 10 Plus 1,14,000 টাকা মার্কেট প্রাইস। আমাদের কাছে আছে পাচ্ছেন অনলি 33,500 টাকা, অনলি 33,500 টাকা।
33,500 টাকা, লাখ টাকার ফোন আজকে 33,000 টাকা।
জি, আজকে বলছি, আজকে স্যামসাং লাভারদের একদম তাক লাগাই দিব, এরকম একটা প্রাইস দিব,
আজকে ফোন কিনবে না কেন, কিনে নিতেই হবে আজকে ফোন।
অবশ্যই নিতে হবে। এরপরে হচ্ছে Samsung Galaxy S23 FE এর খালাতো ভাই, হ্যাঁ A54, 6 জিবি 128 জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ইসিম।
আচ্ছা, খালাতো ভাই নাকি মামাতো ভাই? ওকে,
প্রোডাক্টটা একটু দেখেন, হ্যাঁ একদম কোন কোয়ালিটি অনেক সুন্দর আছে।
আচ্ছা, একটা ফিজিক্যাল একটা ইসিম। ওকে ওকে, দারুণ কিন্তু।
এটা আপনার 6 জিবি 128 জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ইসিম, 5000 এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন ডিভাইস। এটা প্রাইস পড়বে অনলি 27,500 টাকা।
27,500 নাকি কমাই দিবেন আগে?
জি, এটাই ফিক্স 27,500।
এটাই ফিক্স।
জি, এই প্রাইসটা, এটার দাম আরো বেশি, আপনার চ্যানেলের জন্য আমি কমাই দিলাম আর কি।
ওকে,
এরপর হচ্ছে গ্যালাক্সি A53। এখানে স্যামসাং গ্যালাক্সি A53 আছে। এখানে আপনার যেমন প্রোডাক্ট আছে তেমন প্রাইস হবে। এখানে A53 6 GB 128 GB আমাদের কাছে আছে, 5000 ampere battery, in display fingerprint, super AMOLED display. এটা একটু দেখেন, full fresh condition, A plus, পিছনে লেখা আছে A+, স্টিকারটা বাইরের দেশ থেকে আসছে। ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর। A+ category S20, sorry A53, 6 GB 128 GB, এটার প্রাইস থাকবে অনলি 23,000 টাকা, 23,000।
অনলি মাত্র 23,000 টাকা।
আর এটা এই দুইটার প্রাইস থাকবে অনলি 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 21,500, 21,500।
হুম হুম অনলি মাত্র 21,500।
এগুলো একটু ইউজ বেশি হয়েছে আর কি, দাগ টাগ আছে এই জন্য।
ওকে, আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, এই ক্যাটাগরির প্রোডাক্ট।
ওটা এই ক্যাটাগরি একদম ফ্রেশ। এরপরে আপনি পাচ্ছেন 52 Samsung Galaxy M52 5G, 6 GB 128 GB. Slim দেখেন ভাই, চিকন। এই চিকনের ভিতরে আপনার স্ন্যাপড্রাগন ডিভাইস, আবার ফিজিক্যাল ডুয়েল সিম, 5000 এমপিয়ার ব্যাটারি, একদম মনে করেন যে একের ভিতর সব। ফোনগুলো হয়তো বা বন্ধ করা আছে, কিন্তু এগুলোতে কোনো প্যারা নাই, ইস্যু নাই।
একের ভিতরে সব।
আপনারা আপডেট দিলেও গ্রিন লাইন পড়বো না। এই ফোনগুলো অনেক ভালো, নিতে পারেন।
ইয়েস,
এর প্রাইস থাকবে অনলি 21,500 টাকা, 21,500।
অনলি 21,500 নাকি আর কিছু কমানো যায়?
এটা কিন্তু আর কিছু করা যায় না ভাইয়া, না
যায় না। ওকে, দারুণ প্রাইস কিন্তু, তবুও
জি। এরপরে স্যামসাং এর সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে একদম অল্প বাজেটের ভিতরে ভাই, ডিসপ্লেটা একটু দেখেন, এটা একটু ক্লোজ করে দেখেন তো কেমন লাগে ডিসপ্লেটা।
অসাধারণ তো, মনে হয় না যে ডিসপ্লে ধরে আছে, অন্য কিছু ধরে আছে।
ডিসপ্লে দেখছেন, এটা কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট ভাইয়া, একটা সিম এটাতে, 4 জিবি র্যাম, 64 জিবি ফোন মেমোরি।
আচ্ছা, একটা সিম, এটা কি ফিজিক্যাল একটা সিম নাকি?
হ্যাঁ, ফিজিক্যাল একটা সিম, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার অসাধারণ একটা নজর কাড়া ডিসপ্লের মতো, ক্যামেরা অসাধারণ।
হুম হুম ডিসপ্লে শার্পনেস অনেক দারুণ।
প্রাইস থাকবে অনলি 14,000 টাকা থাকবে, অনলি 14,000, 4 64,
14,000, অনলি মাত্র 14,000 টাকা। 4 GB 64 GB Samsung A41 আর কি।
A41। এরপর আপনার হচ্ছে ঝাঁকি দিলে নাকি জলে, ঝাঁকি দিলে নাকি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার Motorola Edge Plus, বিশ্বের সবচেয়ে আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লে ডিভাইস।
ঝাঁকি দিলেই নাকি? হ্যাঁ হ্যাঁ, Motorola S plus.
এর চাইতে কার্ভ ডিসপ্লে এখন তার তৈরি হয় না, আর ভবিষ্যতে হবে কিনা জানি না।
Yes,
Motorola সেটা করছে। আপনার 12 GB RAM, 256 GB phone memory, 5000 ampere battery, Qualcomm Snapdragon 865 use করা হয়েছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, একদম ফিজিক্যাল স্ট্রং এর ভিতরে অনেক ভালো একটা ডিভাইস।
okay,
12 GB RAM, 256 GB phone memory, এটার প্রাইস থাকবে অনলি 28,000 টাকা আজকে।
28,000 নাকি আরো কমাই দিবেন?
27,500, 27, খুশি তো?
আর কিছু কমানো যায়? 27? হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
আচ্ছা, 27,000 Motorola Edge Plus, জি
মাত্র 27,000 Motorola S plus, 12 GB 256 GB, super fresh condition রয়েছে, অনলি মাত্র 27,000।
only 27,000, সুপার ফ্রেশ কন্ডিশন। এরপর দেখাবো ওয়াটারপ্রুফ ডিভাইস আমাদের সনি।
ওকে, লো বাজেটের ভিতরে ওয়াটারপ্রুফ
হ্যাঁ, সনি, এটা হচ্ছে আপনার Sony Xperia 10 Mark 3,
Sony Xperia 10 Mark 3।
6 GB 128 GB, 4500 mAh এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন 765 জি, অনেক ভালো একটা ডিভাইস, আপনি গেমিং টেমিং করতে পারবেন, ক্যামেরা অনেক সুন্দর আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে অনলি আজকে 15,500 টাকা, 15,500।
15,500 নাকি আর কিছু কমাই দিবেন?
এটা প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই, 15,500।
অনলি মাত্র 15,500।
জি, এরপরে সনি আপনার 10 Mark 4, আর 10 Mark 3 গেল, এটা 10 Mark 4, এটাও 6 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে আপনার 17,000 টাকা।
17,000 নাকি 690 প্লাস নাকি
জি, স্ন্যাপড্রাগন 690 প্লাস, 5000 এমপের ব্যাটারি, ছোটোর ভিতরে 5000,
ছোট ডিভাইসের ভিতর 5000 এমএএইচ এর battery.
5000 এমপের battery, লং লাস্টিং চার্জ থাকবে।
Okay, long lasting charge থাকবে আজকে।
এরপরে হচ্ছে চুবাইবেন আর লইবেন, স্ন্যাপড্রাগন 865, 8 GB RAM, 128 GB phone memory, আর ফোনের নাম হচ্ছে আপনার Sony Xperia 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2
এটা কিন্তু প্রচুর চলতি একটা ডিভাইস।
প্রচুর চাহিদা আছে কিন্তু মার্কেটে।
জি, প্রচুর চাহিদা আছে, কারণ এটা তো আপনার যে সুইমিং পুলের নিচে যাও ভিডিও করতে পারবেন এরকম একটা আর কি। ফোনটা বন্ধ হয়েছিল, চালু করে দেখেন। আর এটা আপনার একটা মাইক্রো এসডি কার্ড হবে, একটা সিম কার্ড হবে।
ওকে,
প্রাইস থাকবে অনলি 17,000 টাকা, অনলি মাত্র 17,000 টাকা।
অনলি মাত্র 17,000, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
সুপার ফ্রেশ কন্ডিশন, একটাও ডট পাবেন না কোথাও,
ওকে, সিঙ্গেল পরিমাণে চুল পরিমাণে কিন্তু একটা স্ক্র্যাচ নিয়ে আসবে।
একটাতেও নাই। এরপরে সনির আরেকটা ডিভাইস দেখাবো আপনাদের, এটা আপনি এটা ক্লোজ করে দেখাই দেন। এটার নাম হচ্ছে 5 Mark 3,
Sony Xperia 5 Mark 3।
5 Mark 3। এটা আপনার 8 GB RAM, 128 GB phone memory, 4500 mAh এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন 888, 888।
আচ্ছা, স্ন্যাপড্রাগনের 888।
এটা কিন্তু আপনার টেলিফটো লেন্স জুম আছে, এটা কিন্তু সিনেমাটিক প্রোতে আপনি ঢুকছেন, এটাতে কিন্তু আপনি একটা সিনেমার মতন করে ভিডিও রেকর্ড করতে পারবেন, ঠিক আছে, একদম প্রো ক্যামেরার মতো।
ওকে, ওকে
এটা আপনার যা চাচ্ছেন সবকিছুই আছে। টেলিফটো লেন্সটা অনেক সুন্দর আছে। আবার এটাতে আপনার গরিলা গ্লাস 6 প্রোটেকশন, সামনে পিছনে গরিলা গ্লাস 6, সামনে পিছনে।
ওকে,
এটা প্রাইস থাকবে অনলি 20,500 টাকা ভাইয়া, অনেক ভালো একটা প্রাইস, 20,500।
20,500 নাকি 20 করে দিবেন আজকে?
20 করে দেওয়া যায় না, আচ্ছা 20 করে দিলাম যান।
আজকে অনলি মাত্র 20,000 টাকা Sony Xperia 5 Mark 3, যা পাচ্ছেন একের ভিতরে সব।
5 Mark 3 একের ভিতরে সব।
ওকে, তারপর
এরপরে সর্বশেষ একটা কালেকশন সোনির, এটা আমরা সব সময় শেষেই দিয়ে থাকি, কারণ ধামাকাটা শেষে দেওয়াই ভালো। এটা আপনার হচ্ছে ভালো চার্জ ব্যাকআপের ভিতরে, সনির ভিতরে, ফিজিক্যাল ডুয়েল সিমের ভিতরে অনেক ভালো একটা ডিভাইস সনি এক্সপিরিয়া 10 প্লাস। এটাতে দুইটা সিম পাবেন, ওয়াটার প্রুফ হবে না, ওয়াটার রেজিস্ট্যান্ট হবে, ঠিক আছে। এটা আপনার সনির ভিতরে অ্যান্ড্রয়েড ভার্সন 11-এ রান করতেছে ফোনটা, 4 GB 64 GB, Xperia 10 plus. এটা প্রাইস থাকবে অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
অনলি মাত্র 11,000,
একটা মেমোরি কার্ড, দুইটা সিম কার্ড,
একটা মেমোরি দুইটা সিম সব ইউজ করা যাবে,
জি অনলি 11,000 টাকা। তো এই ছিল আজকের কালেকশন ভাইয়া।
অনলি মাত্র 11,000।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা অবশ্যই চিনতে পারবেন না তাদের জন্য আরেকবার লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Jamuna Future Park shopping mall, shopping মলের level 4 block A, shop number 41D, শপের নাম হচ্ছে GSM Fixit SM mobile. আর অবশ্যই অবশ্যই যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেই ক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন। আমাদের মার্কেট সাপ্তাহিক ছুটি হচ্ছে বুধবার, বুধবার বাদ দিয়ে প্রত্যেকদিন আমাদের পাবেন সকাল 8টা থেকে, সরি সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত, মিস্টেক হয়ে গেছে।
ওকে, সমস্যা নেই।
আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।